আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে এগ ফ্রাইড রাইস রান্না করব। এইভাবে রান্না করলে রাইসটা খেতে অসম্ভব মজা হয় আর তেমন কোনো ঝামেলাই হয় না। তো আমি রাইস রান্না করার জন্য 2.5 কাপ চাল নিয়েছি আর আমি এখানে প্রায় 4-5 গুণ পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, মানে 1 চা চামচ লবণ আর 1 টেবিল চামচ রান্নার তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি চালটা দিব। পোলাওয়ের চাল নিয়েছি আমি। চালটা আমি 90% রান্না করব। 90% যখন ফুটে উঠবে তখন আমি রাইস থেকে পানি ঝরিয়ে নিব। পানি ঝরানোর পরে আমি বড় একটা ছড়ানো ডালার মধ্যে রাইসটা ছড়িয়ে ফ্যানের নিচে রেখে দিব। এই রাইসটা যদি আগের দিন রান্না করে রাখা যায় তাহলে বেশি ভালো হয়। তো ডালার মধ্যে ছড়িয়ে দিয়ে এর উপর দিয়ে আমি কিছু রান্নার তেল দিয়ে দিব যাতে রাইসটা বেশি ঝরঝরা হয়। তো এটা আমি এখন ফ্রিজে রেখে দেব। আমি প্রায় 2 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এবার আমি একটি পাত্রের মধ্যে বাটার দিব প্রায় 3 টেবিল চামচ। বাটারের মধ্যে একদম কুচি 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 করা রসুন আমি দিয়ে দেব 4 টেবিল চামচ। রসুনটা যখন একটু বাদামি হয়ে যাবে তখন আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি আর 4-5টা কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিব। এটা একটু ভাজা হলে এর মধ্যে আমি 4টা ডিম অ্যাড করে দিব, যেহেতু আমার রাইসটা বেশি। তো ডিমটা দিয়ে আমি একদম কুচি কুচি করে ভেঙে নিব। এটা এখন আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। তো এটা ভাজা হলে এর মধ্যে আমি কুচি কুচি করে কেটে রাখা গাজর আর বরবটি দিয়ে দিব। এগুলো একটু শক্ত সবজি, এই জন্য এটাকে আমি আগেই অ্যাড করে দিব। এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। আর রান্নাটা করব আমি একদম হাই হিটে। এসব রান্না হাই হিটে না করলে পানি ছেড়ে দেয়, সবজি বেশি সিদ্ধ হয়ে যায়। তো এটা ভাজা হলে এর মধ্যে আমি ফ্রিজ থেকে বের করে রাইসটা দিয়ে দিব। রাইসটা দিয়ে আমি ডিম সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এটা মিশানো হলে এর মধ্যে এখন আমি 1 চা চামচ গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ সয়া সস আর 1 টেবিল চামচ ওয়েস্টার সস, 1.5 টেবিল চামচ টমেটো সস দিয়ে এটাকে এখন আমি রাইসের সাথে সুন্দর করে মিশিয়ে নিব এবং নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ চিনি অ্যাড করে দিব। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চিনি দেওয়াতে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর সবার শেষে রান্নার একদম শেষ পর্যায়ে এসে আমি 3 রঙের ক্যাপসিকাম অ্যাড করে দিব, লাল, সবুজ, হলুদ। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আমার ছিল, আমি দিয়েছি। আর এটা দিলে অবশ্যই একদম শেষে দিবেন, নইলে একদম গলে যাবে। তো ক্যাপসিকাম দিয়ে আমি আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নামিয়ে নিব। আর রাইসটা অবশ্যই বাটার দিয়ে রান্না করার চেষ্টা করবেন, বাটারে টেস্ট অনেক বেশি ভালো আসে। তো একবার আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। রাইসটা খেতে কিন্তু দারুণ হয়েছিল
আর অনেক বেশি ঝরঝরাও হয়েছিল। তো এভাবে একবার আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।